মুর্শিদাবাদি গিরেবাজ টামলার পায়রা, খুব সুন্দর ফ্লাইং আছে। তো পায়রাগুলি নিতে স্ক্রিনে দেওয়া নম্বরে তাড়াতাড়ি কল করবেন। বাছাই করে কালেকশন করে আমরা নিয়ে এসেছি আলিশা পিঠে। তো আপনারা তাড়াতাড়ি কল করে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেশি মুর্শিদাবাদি গিরেবাজ, দেশি মুর্শিদাবাদি গিরেবাজ, তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নেবেন। সামান্য দামে পেয়ে যাবেন, সামান্য দামে। আপনারা তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যে মালগুলি নেবেন বুকিং করে দেন, একদম অল্প দামে পাবেন। খালি ফোন করুন, আপনারাকে মানে নিরাশা করবে না, সস্তা দামে দিয়ে দিবে। মুর্শিদাবাদি গিরেবাজ টামলার পায়রা, খুব সুন্দর ফ্লাইং আছে। তো পায়রাগুলি নিতে স্ক্রিনে দেওয়া নম্বরে তাড়াতাড়ি কল করবেন। বাছাই করে কালেকশন করে আমরা নিয়ে এসেছি আলিশা পিঠে। তো আপনারা তাড়াতাড়ি কল করে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেশি মুর্শিদাবাদি গিরেবাজ, দেশি মুর্শিদাবাদি গিরেবাজ, তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নেবেন। সামান্য দামে পেয়ে যাবেন, সামান্য দামে। আপনারা তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যে মালগুলি নেবেন বুকিং করে দেন, একদম অল্প দামে পাবেন। খালি ফোন করুন, আপনারাকে মানে নিরাশা করবে না, সস্তা দামে দিয়ে দিবে।